24শে ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার জন্য তুমি আমার জীবনের সর্ব-প্রেমময় উৎস। আমাকে তোমার ঐশ্বরিক হৃদয়ের কাছে বিশ্রাম দাও এবং তোমার বিশুদ্ধতা, করুণা ও শক্তি দিয়ে পূর্ণ করো। তুমি আমার একমাত্র আধার এবং রক্ষা পাওয়ার জন্য আমি যেন শুধু তোমাকেই আঁকড়ে থাকি। মা, কৃপা করো এবং আমাকে শক্তি দাও, তোমার উপর বিশ্বাস ও শ্রদ্ধা দাও, যাতে আমার মন ও হৃদয়ে যেন পৃথিবীর তুচ্ছ বিষয়গুলির জন্য বিচলিত না হয় বা ধ্বংস না হয়। আমি যেন এই জীবনের বাকি সমস্ত সময়ের জন্য তোমার চিন্তা ভাবনা এবং ঐশ্বরিক জীবনে নিজেকে মগ্ন করে রাখি। জয় মা, জয় মা, জয় মা।